এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা যাক যাক দূরে যাক, এসো এসো। পয়লা বৈশাখের কথা বলছি। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাবো। পয়লা বৈশাখে কি করা উচিত, সকাল থেকে রাত পর্যন্ত কোন কাজগুলো করলে আপনার নতুন বছরটা ভালো যাবে, প্রত্যেকটা দিন ভালো যাবে, জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ কে শুরু করেছিলেন? সপ্তম শতকে রাজা শশাঙ্কের নাম এসে পড়ে, অথবা আকবরের সময়ে তারিখি এলাহি প্রবর্তন হয়েছিল। এগুলো আদিম কথা। মোট কথায় খাজনা পরিশোধ, সমস্ত দেনা পরিশোধ করে নতুন বছর আসছে, নতুন খাতা চালু হবে, হাল খাতা যার নাম। তা আমরা ছোটবেলায় পয়লা বৈশাখটাকে খুব আনন্দে কাটাতাম। পয়লা বৈশাখের আগে একটা করে নতুন জামা পাওয়া যেত, বড়রা ছোটদেরকে জামা দিতেন, সেই জামা পরে, নতুন জামা পরে সন্ধ্যেবেলায় সেই মুদির দোকানে এবং বিভিন্ন দোকান বাজারে হালখাতা, সেখানে গিয়ে একটা নতুন ক্যালেন্ডার পাওয়া যেত, প্যাকেট ভর্তি মিষ্টি পাওয়া যেত, ভালোবাসা এবং মঠ মন্দিরে পুজো পাঠ দেওয়া, এগুলো ছিল পয়লা বৈশাখের ঐতিহ্য। তো এখন যুগ পাল্টেছে, দিন পাল্টেছে, আমরা আধুনিক হয়েছি। পয়লা বৈশাখে কি করতে হবে দেখুন, এই বিশেষ দিন, এই যে বছরের বিশেষ বিশেষ দিনগুলো পালনের কিছু নিয়ম আছে, আমরা সেগুলো মানতে চাই না। প্রথম হচ্ছে, আপনি রোজ বেলা অবধি ঘুমন, চেষ্টা করুন পয়লা বৈশাখে একটু সকাল সকাল ওঠার, বিশেষ করে সূর্যোদয়ের আগে উঠতে পারলে তো খুব ভালো। এই দিনটা বিশেষ, কারণ দিনের এই কিছু বিশেষ সময় প্রকৃতির মধ্যে পজিটিভ কিছু ফিলিংস করে বেড়ায় এবং এই ব্রহ্ম মুহূর্তে জাগার অত্যন্ত ভালো, আমাদের মধ্যে পজিটিভ শক্তি বাড়ে। দেখবেন যারা বেলা পর্যন্ত ঘুমোয় তাদের মধ্যে নেগেটিভ থটগুলো বাড়ে, একটুতেই টেনশন করা চলে আসে। আর যারা অত্যন্ত ভোরে উঠতে পারে তাদের মধ্যে পজিটিভ শক্তি প্রচন্ড গেন হয়। তো প্রথমেই বলবো পয়লা বৈশাখ ভোরবেলায় ওঠা হোক। দ্বিতীয় হচ্ছে পয়লা বৈশাখ ভোরবেলা ওঠার পর তারপর স্নান করে নেওয়া হোক, পবিত্রতা। যারা পুজো পাঠ, লক্ষ্মী গণেশের পুজো দেবেন, লক্ষ্মী কি অর্থ, গণেশ কি বিঘ্ন বিনাশক, জীবনে যাতে বাধা না থাকে, টাকা পয়সা থাকে, তার জন্য পুজো করা হয়। তো এখন হচ্ছে পয়লা বৈশাখে আপনি পুজো করুন না করুন সেটা কোনো যাবে আসবে না, কিন্তু বাড়িতে, আপনার বাড়িতে যে পার্সন গুলোকে নিয়ে আপনি থাকেন, আপনার বাড়ির দেবতা যারা, আপনার গুরুজন বাড়িতে থাকলে সকালবেলা স্নান করে উঠে তাদের প্রণাম করা আপনার কর্তব্য। এবং সেই দিন চেষ্টা করতে হবে বাড়ির সকলে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। কি খাবেন? জমিয়ে কষা মাংস? একদম নয়। বছরের প্রথম দিনটায় এমন খাবার খাবেন না যা আপনাকে শরীরকে কষ্ট দেবে। সহজ পাচ্য সিম্পল ডায়েট থাকুক, আমিষ দরকার নেই, নিরামিষ খাবো। শুধু নিরামিষ নয়, নিরামিষ বলে আপনি পনিরের কালিয়া করে খেয়ে নেবেন না, একদম নয়। হালকা পাতলা খাবার খেতে হবে যা সহজ পাচ্য, ইজিলি ডাইজেস্ট হবে। আর দেখুন যে পয়লা বৈশাখের দিনে সকালবেলা প্রণাম করা, বাড়িতে যদি পুজো পাঠ হয় খুব ভালো, না হলে কোনো মঠ মন্দিরে সেখানে যাওয়া অত্যন্ত ভালো, আমাদের মন পবিত্র হয়ে যাবে। এবার আসলো নতুন জামা পরবো কখন? স্নান করার পর। স্নানে ধৌত হলো, মনকে ধৌত করতে হবে। পয়লা বৈশাখ সকালে হাত জোড় করে, ওই যে বারবার করে বলছি, ঠাকুরের কাছে যান, ঈশ্বরের কাছে যান, হাত জোড় করে, প্রভু আমার যা পুরাতন ছিল সব আমি তোমার চরণে অঞ্জলি দিলাম, আমায় তুমি শক্তি দাও, আমার এই নতুন বছর যেন ভালো যায়। এরপর আসছে শুভেচ্ছা বিনিময়। যার সঙ্গে আপনার এক বছর ধরে অনেক ঝুট ঝামেলা হয়েছে, প্রতিবেশী যার সঙ্গে কথা বন্ধ, পয়লা বৈশাখের দিন যেচে গিয়ে তাকে বলুন, নববর্ষের শুভেচ্ছা রইল, কাল থেকে আবার ঝগড়া করব, আজকের দিনটা আসো একটু মিলেমিশে দুটো কথা কই, পারলে দুটো লাড্ডু মিষ্টি খাইয়ে দিন। এইভাবে এই যে বছরের প্রথম দিন আপনি এটা করতে গেলে কিন্তু উল্টো রিপারকেশনও হতে পারে, সে আপনাকে দুটো গালি দিতে পারে, মুখের উপর দরজা বন্ধ করে দিতে পারে, এগুলোও করতে পারে। কিন্তু আপনাকে আপনার ভালো কাজ এবং বছরের প্রথম দিনটা আমরা চেষ্টা করব কোনো না কোনো একটা ভালো কাজ করার। মানুষকে সেবা করার মতো ভালো কাজ আর কিচ্ছু নেই। অন্নদান করা, জল দান করা অনেকে করেন, আমি বলবো নীরবে এই ভালো কাজগুলো যদি বছরের প্রথম দিনই করে ফেলা যায়, কিছুটা পজিটিভ কর্মফল আমাদের মধ্যে আসবে। শনি সাড়ে সাতি, রাহুর দশা ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে অনেকে চিন্তা ভাবনা করেন। আমি প্রত্যেকের জন্য বলছি যে সময় ভালো যাবে, আগামী বছর নতুন বছর ভালো যাবে আপনার, তাই না? আমাদের এইভাবে সেট আপ করতে হবে সারা দিন, এবং সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়ার ব্যাপারে একটু কনসার্ন থাকতে হবে। এমন খাবার খেয়ে নেবেন না যাতে আপনার শরীর আপনাকে কষ্ট দিচ্ছে। তো এগুলো প্রত্যেককে বলবো, আমার কথাগুলো যারা শুনছেন, যাদের মনে হচ্ছে যে swasti barta আপনার জীবনে কাজ করবে, প্রত্যেকে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর পয়লা বৈশাখ প্রত্যেকে আনন্দে কাটান, পরিবার পরিজন। এই দেখুন, এখন আমাদের এই মেসেজ পাঠিয়ে খুব একটা গৌণ ব্যাপার লাগে, নববর্ষের শুভেচ্ছা না, প্রত্যেক আত্মীয় পরিজন আপনজন যাদের ভাবেন প্রত্যেককে ফোন করে প্রণাম জানাবেন, বড়দের নববর্ষের প্রণাম দেবেন, শ্রদ্ধা ভালোবাসা জানাবেন, তবে কিন্তু আপনার নববর্ষ সুন্দর হবে, আপনার বাড়িতে কিন্তু একদম সুস্থ সুন্দরভাবে থাকতে পারবেন। প্রত্যেককে নববর্ষের অনেক শুভেচ্ছা। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।